এটা হলো শান্তিপুর ঘাট। আমরা শান্তিপুর ঘাট পার হয়ে যাব কালনায়। কালনায় বিভিন্ন জায়গায় অনেক দর্শনের জিনিস আছে, যেটা আপনাদের একটু একটু করে দেখাচ্ছি। প্রথমে আমরা কালনার ঘাটে যা জন্য আমরা শান্তিপুরের ঘাট থেকে নৌকায় এখানে সাধারণত যাওয়া আসা করে। তো বেশি দূরের দূরত্ব না দেখলেই বুঝতে পারবেন গঙ্গা খুব একটা বেশি দূরত্ব নয়। তো তিন থেকে চার মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব কালনা। আর কালনায় পৌঁছে গিয়ে সেখান থেকে প্রথমে আমরা যেখানে যাব সেটা হলো ভবা পাগলার আশ্রম। জলটা ভীষণ স্বচ্ছ সুন্দর, এটা দেখতে দেখতে আমরা ঘাট পার হচ্ছিলাম। আর শীত ছিল একটু, এটাও যদিও অনেক পুরনো ভিডিও, হালকা হালকা ঠান্ডা, আর এই জলের ওপর দিয়ে যেতে তো বেশ ভালোই লাগছিল। ভবা পাগলার আশ্রমে আমরা যে প্রবেশ করব, খুব সুন্দর একটা আশ্রম। এটা অনেক পুরনো ঘরবাড়ি রয়েছে যেখানে ভবা পাগলা থাকতে, ভবার ভবানী। তো উনি কালী সাধক ছিলেন, মা কালীকে সাধনা করতেন। আর এই পুরনো যে বিল্ডিংটা দেখছেন এখানেই উনি থাকতেন। তার জন্য এখানে একটা সুন্দর মন্দির করা আছে, যেখানে ভবা পাগলা নিজে এখানে থাকতেন, পুজো আচ্ছা করতেন। আর এখানে তার হাতের তৈরি অনেক অনেক নিদর্শন আমরা দেখতে পেয়েছি। খুব সুন্দর, যতক্ষণ না যাবেন বুঝতে পারবেন না। তো এখানে অনেক বড় বড় সিনেমা আর্টিস্টরাও এসছেন। দেখুন উত্তম কুমার রয়েছে ওখানে, লীলা মজুমদার, সবাইকে দেখা যাচ্ছে। আর এই যে মূর্তি দেখছেন, এখানে উনি পুজো করতেন। এই মূর্তিটি অনেক রহস্য আছে, এখানে না গেলে জানা যাবে না। আমাদের একজন বলে দিচ্ছিল যে এখানে কি কি আছে, কি বৃত্তান্ত, তার মুখ থেকেই সব শোনা। আর ওনার অনেক অলৌকিক ক্ষমতাও ছিল, আর ওনার অনেক হাতের তৈরি কাজ যেগুলো ভাবাই যায় না। উনি একটি জমিদার বা উচ্চ বংশের এরকম রাজা ছিলেন, সেখান থেকে তিনি এই জায়গায় এসে পৌঁছেছেন। কি করে পৌঁছেছেন সেটাই আমরা শুনছিলাম।